আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সবাইকে বিদ্যাবাড়ি ডিজিটাল ক্লাসরুমের পক্ষ থেকে আমি এস আলম জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে রয়েছেন। আলোচনা হবে আলোচনা হবে আজকের একটি চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি অংশ। আমি সরে যাচ্ছি, দেখা যাবে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ একদম শুরু থেকে শেষ কি ঘটেছিল এই অন্ধকার যুগে, এখানে আসলে কি ঘটেছিল, আজকের অন্ধকার যুগের একদম পুরো তুলো ধুনো করে দেওয়া হবে। অন্ধকার যুগ কি আসলে, এই যুগের জন্য কোন শাসককে দায়ী করায়, কি ঘটেছিল আসলে, কি এটা কি অন্ধকার যুগের সূচনা ছিল, এটা কি অন্ধকার যুগ ছিল না সুবর্ণ যুগের সূচনা ছিল? আজকে আমরা চুলচেরা বিশ্লেষণ করব। বাংলাদেশে এই প্রথমবারের মতো একদম অন্ধকার যুগ একদম তুলোধুনো হয়ে যাবে। আচ্ছা দেখেন কি কি আলোচনা হবে। বাংলা সাহিত্যের অন্ধকার যুগ, এই যে ডার্ক এজ, কেন সেই ডার্ক এজ হলো? অন্ধকার যুগের বিস্তৃতি যদি আসে কত বছর, চোখ বন্ধ করে বলবেন দেড়শো বছর। যদি আসে অন্ধকার যুগের বিস্তৃতি কত বছর, চোখ বন্ধ করে বলবেন দেড়শো বছর। কখন থেকে কখন? বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ। বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ। কখন থেকে কখন শুরু হয়েছে? যে তুর্কি আক্রমণের শুরু থেকে আরম্ভ করে, তুর্কি আক্রমণের শুরু থেকে ইলিয়াস শাহী বংশের অভ্যুদয়ের পূর্ব পর্যন্ত অন্ধকার যুগ। তাহলে কি তুর্কি আক্রমণ শুরু, তুর্কি তুর্কি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি শুরু, আর ইলিয়াস শাহী বংশের শুরু। এটা আলোচনা করতেছি অন্ধকার যুগের বিস্তৃতি। আমি আরেকবার দেখিয়ে নিলাম কারণ আমার পিছনে যাওয়ার সময় নেই। আসলে এই দেড়শো বছর কি অন্ধকার যুগ ছিল না এটা সুবর্ণ যুগের সূচনা ছিল? আমি ছোট্ট একটা কথা বলে আগাম বলে নিই, এই দেড়শো বছর কোনোভাবেই অন্ধকার যুগ ছিল না, এটা ছিল সুবর্ণ যুগের সূচনা। কারণটা কি? কারণ হলো এই সময় এই দেড়শো বছর যে কথাটা বলি আমরা, রামাই পণ্ডিতের শূন্য পুরাণ, হলায়ুধ মিশ্রের শেখ শুভোদয়া এবং আরেকটি প্রাকৃত পৈঙ্গল, এবং শেষে আমরা আরেকটি গ্রন্থের নাম বলবো, কি ঘটেছিল সেইখানে, হ্যাঁ সে কি ঘটেছিল সেইখানে, এই সেই একটি চমৎকার গ্রন্থ বলবো। কেন আসলে এই অন্ধকার যুগ নয়, এটা ছিল মুসলমান শাসকদের আমল, সুবর্ণ যুগের সূচনা ছিল এই দেড়শো বছর। আজকে থেকে এই সময়টাকে কোনোভাবেই অন্ধকার যুগ বলা যাবে না, যাবে না, যাবে না। এই দেড়শো বছর ছিল সুবর্ণ যুগের সূচনা। বাংলার পরবর্তী যে সুলতানি আমল, যে অন্যান্য সময়টা, সেটার দ্বার উন্মোচন করেছিল এই দেড়শো বছর। তাহলে এই দেড়শো বছর যারা অন্ধকার যুগ বলেছে তারা কতটা নির্মমভাবে এটা বলেছে, কতটা বিদ্বেষ মুসলমানদের প্রতি বিদ্বেষপূর্ণ হয়ে বলেছে, যে কতটা তারা আমি কোনো খারাপ শব্দ কখনো বলি না, এটা স্ল্যাং বলা হয়ে যাবে। কতটা বিদ্বেষ পরিণত হতে, এটা হয় তাদের মূর্খতা, না হলে তাদের এটা একঘেয়েমি, অথবা তাদের এটাকে কি বলা যায়, এটা হলো ধর্মান্ধ মানুষগুলো এই দেড়শো বছরকে অন্ধকার যুগ বলেছিল। এটা ছিল সুবর্ণ যুগের সূচনা, এই দেড়শো বছর ছিল সুবর্ণ যুগের সূচনা। আমি আবারও বলি, এবং আমাদের ছেলে মেয়েদেরকে এটা শেখানো হচ্ছে যে এই দেড়শো বছর অন্ধকার যুগ, এটা কোনোভাবেই অন্ধকার যুগ ছিল না, এটা ছিল সুবর্ণ যুগের সূচনা। সবাই একবার কমেন্টের ঘরে লিখে দেন, এই দেড়শো বছর অন্ধকার যুগ নয়, এটা সুবর্ণ যুগের সূচনা। সবাই লিখে দেবেন প্লিজ, কারণ আমি বলতেছি, কারণ চুলচেরা বিশ্লেষণ করব যে এটা সুবর্ণ যুগের সূচনা। খালি একবার লিখে দেন সুবর্ণ যুগের সূচনা, এই দেড়শো বছর ছিল সুবর্ণ যুগের সূচনা। লিখেন প্লিজ, একবার লিখেন, যে লিখবে আগে। এবার কে কোথা থেকে যুক্ত হয়েছেন দেখেন কি ঘটেছিল সেদিন দেখেন। কারণে মূর্ধন্য হবে, কোনো কারণে দন্তন্য করেছে, এই কারণটা কিন্তু মূর্ধন্য হবে, কারণে কখনো কেউ দন্তন্য দিবেন না, ঠিক আছে? কারণে কি করবেন, কারণে মূর্ধন্য হবে, কারণে মূর্ধন্য হবে, কারণে কি হবে, কারণে মূর্ধন্য হবে, এটা দন্তন্য হবে না, ঠিক আছে? খেয়াল করেন। ওকে, এবার দেখেন বারোশো এক, বারোশো এক, আমি টানা বলে যাব কেন সুবর্ণ যুগের সূচনা ছিল এবং কি ঘটেছিল এখানে। ওকে, thank you. এটা ছিল সুবর্ণ যুগের সূচনা বারোশো এক, কেন সেটা কি ঘটেছিল সেটা আছে দেখেন। এবার আমি আলোচনায় যাচ্ছি। বারোশো এক মতান্তরে, যদি পরীক্ষাগুলোতে আসে ঠিক এভাবে লিখবেন, কারো পক্ষেও লিখবেন না, কারো বিপক্ষে অন্ধকার যুগে লিখবেন না, সুবর্ণ যুগের সূচনা লিখবেন না, কারো পক্ষে বিপক্ষে লিখবেন না, কি কথা লিখবেন সেটা দেখেন। টানা বলে যাচ্ছি আমি, এরপরে মূল আলোচনায় যাব। বারোশো এক মতান্তরে, বারোশো এক মতান্তরে বারোশো তিন অথবা চার খ্রিস্টাব্দে বাংলার শেষ হিন্দু রাজা, আমি একটু ধীরে ধীরে বলবো আবার, বারোশো এক মতান্তরে বারোশো তিন অথবা চার খ্রিস্টাব্দে বাংলার শেষ হিন্দু রাজা লক্ষণ সেনকে পরাজিত করে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি এদেশে মুসলমান শাসনে গোড়াপত্তন করেন। কোনো কোনো গবেষক মনে করেন এ কারণে পরবর্তী দেড়শো বছর পরবর্তী দেড়শো বছর বাংলা সাহিত্যে উল্লেখযোগ্য কোনো নিদর্শন পাওয়া যায়নি। এই কারণে তারা এ যুগকে অন্ধকার যুগ বলে অভিহিত করেছেন। তবে রামাই পণ্ডিতের শূন্য পুরাণ এবং হলায়ুধ মিশ্রের শোক শুভোদয় সহ লোকসাহিত্যের উল্লেখযোগ্য কিছু নিদর্শন পাওয়াতে কেউ কেউ এই যুগকে পুরোপুরি অন্ধকার যুগ বলে মানতে নারাজ। এই কথাটা লিখবেন, এখন কিছু লিখতে হবে না, এই কথাটা ভিডিওটা দেখে এই লাইনটা পুরোটা সুন্দর করে লিখবেন। আবারও বলি, এখন লিখতে যাবেন না, এখন লিখতে গেলে কারণ বলার স্পিড আর লেখার স্পিড সম্পূর্ণ আলাদা জিনিস, এটা আপনারা জানেন, এটা ভিডিওটা থাকবে এবং আপনারা বারবার এটা দেখেন, সমস্যা নাই। আমি আবারও বলতেছি, প্রিলি রিটেন ভাইবা সারা জীবন লাগবে। যারা সুবর্ণযুগের সূচনা লিখেছেন thanks. আবারও বলি, পক্ষে কারা বিপক্ষে কারা সবাইকে দেখাবো, সব স্লাইড করা আছে আজকের কি ঘটেছিল এবং এখানে কি কি আসতে পারে।
বারোশো এক মতান্তরে বারোশো তিন অথবা চার খ্রিস্টাব্দে বাংলার শেষ হিন্দু রাজা লক্ষণ সেনকে পরাজিত করে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি এদেশে মুসলমান শাসনের গোড়াপত্তন করেন। কোনো কোনো গবেষক মনে করেন এ কারণে পরবর্তী দেড়শো বছর পরবর্তী দেড়শো বছর অর্থাৎ বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলা সাহিত্যের উল্লেখযোগ্য কোনো নিদর্শন পাওয়া যায়নি। তাই তারা এই যুগকে অন্ধকার যুগ বলে অভিহিত করেছেন। তবে রামাই পণ্ডিতের শূন্য পুরাণ এবং হলায়দ মিশ্রের শেখ শুভোদয়া সহ লোকসাহিত্যের উল্লেখযোগ্য কিছু নিদর্শন পাওয়াতে কেউ কেউ এ যুগকে পুরোপুরি অন্ধকার যুগ বলে মানতে নারাজ। কারো পক্ষে বললেন না, কারো বিপক্ষে বললেন না। একদম চুলচেরা বিশ্লেষণ হবে কিন্তু, টু the পয়েন্টে লিখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার। যারা যারা শেয়ার দিবেন তারা ডান লিখবেন। ওকে, ডান। এবার দেখেন আসলে কি ঘটেছিল এখানে। ধারণা করা হয় আসলে এই সময়ের কাব্য বা কবিতাগুলো মানুষের মুখে মুখে চর্চা করা হতো, সে লিপিবদ্ধ করা হয়নি। ধারণা করা হয় ধারণা করা হয় এটা সালাম স্যার বলেছেন, এটা মনে রাখবেন। সালাম স্যার কি বলেছেন চাইলে এটা নোট কোট করে রাখবেন যে ধারণা করা হয় ধারণা করা হয় এই সময়ের কাব্য বা কবিতাগুলো মানুষের মুখে মুখে চর্চা করা হতো, সেগুলো লিপিবদ্ধ করা হয়নি, তাই হারিয়ে গেছে সেগুলো মানুষের স্মৃতি থেকে। ঠিক আছে, তাহলে এটা মানুষের স্মৃতি থেকে কিভাবে হারিয়ে গেল? এগুলো যেহেতু লেখা হয় নাই, মানুষের মুখে মুখে এগুলো চর্চা করা হতো বলে এটা। তাহলে স্যার আপনি যে সুবর্ণ যুগের সূচনা বললেন, কিভাবে এটা বললেন? আর সাহিত্য যে রচিত, তাহলে সাহিত্য রচিত হয়নি কেন, হলে কোথায় আছে, এগুলো একটু। ঠিক আছে, অনেকে অনেক কমেন্ট করেছেন, হাজার হাজার কমেন্ট করেছেন, ডান ডান শেয়ার ডান দিয়েছেন, thank you. আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি যারা স্যারের কথা শুনে কোনো হোয়াই বা হোয়াট না করি করেন। আমি প্রত্যেকের জন্য দোয়া করি যে আল্লাহ পাক প্রত্যেককে তার মনের নেক আশাগুলো পূর্ণ পূর্ণ করে দিন, প্রত্যেককে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন। এবার দেখেন মূল ঘটনা কি ঘটছে। অন্ধকার যুগের জন্য কোন শাসককে দায়ী করা হয়? আপনারা জানেন অন্ধকার যুগের জন্য অন্ধকার অন্ধকার যুগের জন্য অন্ধকার যুগের জন্য দায়ী করা হয় ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, তুর্কি শাসক। অনেকে মনে করেন তিনি নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংসের জন্য দায়ী। নালন্দা বিশ্ববিদ্যালয় কি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি আক্রমণ করেছিলেন না অন্য কেউ করেছিলেন, সেই কথাটা আমরা বলবো। ঠিক আছে, তাহলে এ কি বিষয়টা? তাহলে অন্ধকার যুগের জন্য দায়ী করা হয় কোন শাসককে? তুর্কি শাসক। তুর্কি শাসক ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজিকে এই অন্ধকার যুগের জন্য দায়ী করা হয়। কেন? যে তিনি তিনি এই সময় আক্রমণ করেছিলেন, তিনি এই সময় আক্রমণ করেছিলেন এবং সবাই জীবন নিয়ে পালিয়ে বেরিয়েছে। তিনি যখন লক্ষণ সেন জানেন, লক্ষণ সেন কোথায় শাসক ছিলেন বলতে পারবেন? নদিয়া। নদিয়াটা কোথায় স্যার? নদিয়াটা হলো নদিয়াটা হলো এখন যেটা কুষ্টিয়া এবং ভারতের পশ্চিমবঙ্গ নদিয়াটা একটা নদিয়া তিনি ছিলেন। তো ইখতিয়ার উদ্দিন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি ঘোড়া বিক্রেতার বেশে এসেছিলেন এবং দুপুরে রাজা লক্ষণ সেন খাচ্ছিলেন, তো দুপুরে তিনি অতর্কিত আক্রমণ করলেন ঘোড়া বিক্রেতার বেশে এবং লক্ষণ সেন পিছনের দরজা দিয়ে পালিয়ে গেলেন বারোশো চার খ্রিস্টাব্দে। তাহলে বারোশো এক মতান্তরে বারোশো তিন অথবা চার আমি বলেছি নদিয়া। এবার তাহলে এই সময়টা এখন এদের মধ্যে ডক্টর অসিত কে কে পক্ষে বিয়োগে বলতেছি, ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় খেয়াল করেন, ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, গোপাল হালদার, সুকুমার সেন, এরা বলেছেন, এরা খালি অন্ধকারই দেখেছেন। গোপাল হালদার বলেছেন মুসলমানরা এসেছেন, ধরো মারো কাটো, রক্ত আর রক্ত আর আগুন আর আগুন, অন্ধকার যুগ, দায়ীকে মুসলমানরা। খেয়াল করেন, অসিত কুমার বন্দ্যোপাধ্যায় যেখানে হাত বাড়িয়েছেন সেখানে পেয়েছেন শুধু অন্ধকার আর অন্ধকার, বলেছেন অন্ধকার যুগ। এটা মুসলমান শাসকদের চরিত্রে কলঙ্ক লেপন করার জন্য তারা এটা বলেছেন। মূলত আবারও বলতেছি, এই দেড়শো বছর ছিল সুবর্ণ যুগের সূচনা। কেন সুবর্ণ যুগের সূচনা? কি হয়েছিল সেদিন? আচ্ছা, যদি নাই পেতাম, যদি সাহিত্য রচনা করা নাই যেত, তাহলে রামাই পণ্ডিত শূন্য পুরাণ লিখলেন কিভাবে? হালায়ত মুসলিম শেখ শুভোদয় লিখলেন কিভাবে? যদিও এই দুইটা গ্রন্থই সংস্কৃত গ্রন্থ। প্রাকৃত পৈঙ্গল তাহলে কিভাবে পাওয়া গেল? তাহলে দেখেন, প্রথম কথাটাই হলো প্রথম কথাটাই হলো কি ঘটেছিল সেদিন। প্রথম কথাটা হলো চর্যাপদ পেলাম। চর্যাপদ পেলাম কোথায় আমরা? নেপালের রাজদরবারে, বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন। মধ্যযুগের প্রথম নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য পেলাম পশ্চিম বাংলার বাঁকুড়া জেলার কাকিলা গ্রামে দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় নামে গৃহস্থের গোয়ালঘরের চালার নিচে। তাহলে এই যুগে সাহিত্য রচিত হয়েছে, বীরজন কবির আলাদা আলাদা নাম পাওয়া যাচ্ছে, বীরজন কবির বিশটা গ্রন্থের নাম পাওয়া যাচ্ছে এই অন্ধকার যুগের কথা। তাহলে যদি মুসলমানরাই দায়ী হতো তাহলে এই বীরজন তো সাহিত্য রচনা করতে পারতেন না, শূন্য পুরাণ রচনা হতো না, শেখ সুবেদার রচিত হতো না, প্রাকৃত পৈঙ্গল যদিও প্রাকৃত এবং অপভ্রংশ ভাষার সমন্বয়ে এটা রচিত হতো না। তাহলে এই যুগে সাহিত্য কোথায় স্যার? তাহলে এই যুগের সাহিত্য হয়তো হুমায়ুন আজাদ বলেছেন কত কিছু তো উই পোকার তেলা পোকার পেটে গেছে, এগুলো ধরে নাও তুমি, এগুলো ধরে নাও তুমি পোকার পেটে সাহিত্যগুলো। আমি শুরুতেই তো আপনাদেরকে বলেছিলাম যে তখন মুখে মুখে রচিত হতো, ডাক খনার বচন, এটা তো দেড়শো বছরের, তখন মুখে মুখে রচিত হইতো সাহিত্য, মানুষের স্মৃতি থেকে আস্তে আস্তে হারিয়ে গেছে। না হলে তো চর্যাপদের ভাষা আমরা কিছুই কিছুই বুঝি না। এবং করে দৃঢ় কিছু বোঝা গেল? কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কিছুটা হলে বোঝা যাচ্ছে। কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, রাধা বাঁশি সুর উতলা হয়ে গেছে, সখীকে কিভাবে ডেকে বলছে, কেনা বাঁশি বায়ে বড় কালী নিনয় কুলে, কেনা বাঁশি বায়ে বড়ই এ গোষ্ঠ গোকুলে, আকুল শরীর মোর ব্যাকুল মন, বাঁশির শব্দে মো আইলাইল রান্ধন। তাহলে এটা কিভাবে রচিত হলো? যদি সাহিত্য রচিত না হয়, এই ভাষার বিবর্তনটা কিভাবে সম্ভব হলো? কপাল, কত বড় মূর্খ, কত বড় আনসিভিল হলে মুসলমানদের চরিত্রে কলঙ্ক দেওয়ার জন্য এই যুগকে অন্ধকার যুগ বলে। এবং আমরা আজকের পর্যন্ত এই ক্লাসটা না হলে আজকের পর্যন্ত জানতাম যে এই দেড়শো বছর অন্ধকার যুগ। এই ক্লাসটা না হলে আজকের পর্যন্ত জানতাম অন্ধকার যুগ, এবং সেটাই পড়ে আসছি আমরা যে দেড়শো বছর ছিল সুবর্ণ যুগের সূচনা। কারণ সুলতানি আমলকে বলা হয় সুবর্ণ যুগ, স্বর্ণের যুগ, সোনার সময়কার, আর সেই দ্বার খুলে গেছিল এই দেড়শো বছরে। মজার বিষয় কি জানেন, রামাই পণ্ডিত যে গ্রন্থটা লিখছে শূন্য পুরাণ, এটা অবশ্য একান্নটা অধ্যায়, এর মধ্যে প্রথম পাঁচটা হলো ওই যে এটা ধর্মের বিষয়টা আর কি, ওই সোর্স উৎসটা আর কি, আর পরবর্তীগুলোতে হলো পূজা, পরবর্তী ছেচল্লিশটা হলো কিভাবে পূজা দিবে, ধর্ম পূজা। রামাই পণ্ডিতের শূন্য পুরাণ নিয়ে আমি একটু কথা বলবো পরে, তার আগে বলে নিচ্ছি। দেখেন, রামাই পণ্ডিত শূন্য পুরাণ গ্রন্থের একটি ইয়া রয়েছে, আর একটি কবিতা রয়েছে আলাদা, নিরঞ্জনের উষ্মা। রামাই পণ্ডিত শূন্য পুরাণ গ্রন্থে কি বলছে জানেন? দেখেন, আমি আপনাদের মুসলমানদের চরিত্র দেওয়ার জন্য, কলঙ্ক দেওয়ার জন্য আমি বলতেছি অন্ধকার যুগ। অর্থাৎ রামাই পণ্ডিত বলতেছে যে এটা পেয়েছি, রামাই পণ্ডিত বলতেছে যে হিন্দু ব্রাহ্মণ্যবাদের কাছে অতিষ্ঠ হয়ে উচ্চবর্ণের হিন্দুরা নিম্নবর্ণের হিন্দু এবং বৌদ্ধদেরকে এতটাই অত্যাচার করেছিল যে ধর্ম ঠাকুর নিজে মুসলমান হয়ে এদেশের শাসন ক্ষমতায় বসেছিলেন। তাহলে রামাই পণ্ডিত কি বলেছেন? হিন্দুদের বৌদ্ধ, ওই যে বৌদ্ধরা এবং হুমায়ুন আজাদ এই কথা বলেছেন, আমরা সবাই কিন্তু বলতে পারবো না যে সেদিন আরব থেকে এসেছি, এদেশের অনেক নিম্নবর্ণের হিন্দু, অনেক নিম্নবর্ণের হিন্দু এবং বৌদ্ধরা ইসলাম গ্রহণ করে সেদিন শান্তির পরশ করেছিলেন। মুসলমানরা যদি এদেশে অত্যাচার করত, গোপাল হালদার রক্ত এবং আগুন দেখেছেন, অসিত কুমার বন্দ্যোপাধ্যায় অন্ধ ইয়ে দেখেছেন, মুসলমানরা পৃথিবীর যেখানেই গেছেন তাদের উদার নীতি প্রকাশ করেছেন, হাতে হাত মিলিয়েছেন। যখন ব্রাহ্মবাদের পায়ে আশীর্বাদের জন্য গেলে মাথায় হাত দিত না, এক হাতে আশীর্বাদের জন্য গেলে আর এক পা দিয়ে বলতো এক পায়ে, আর এক পা দিয়ে বলতো সুখে থাক, সুখে থাক, তার মাথায় হাত দিত না।
এটা দেখো, তখন মুসলমান এসে কাঁধে কাঁধ মিলালেন, হাতে হাত মিলালেন, অন্ধকার যুগ হবে কিনা আজকে আমরা সেটা তুলোধুনো করে দিচ্ছি। এই কয়েকটা মিনিট আমরা তুলোধুনো করে দেবো কি ঘটেছিল সেদিন। রামায় মুসলমানরা যদি রক্ত আর তরবারি খেলা খেলতেন, ভারতবর্ষে মুসলমান ছাড়া ইসলাম ছাড়া কোনো ধর্মই থাকতো না। তাহলে এই যুগটা অন্ধকার যুগ নয়, এই যুগটা সুবর্ণ যুগের আগেই বলছি। রামাই পণ্ডিত, এটা রামাই পণ্ডিত কি বললো তাহলে? যে মুসলমানদের আগমনের ফলে নিম্নমানের হিন্দু এবং বৌদ্ধরা রক্ষা পেলেন সেদিন। পরবর্তীতে যত গ্রন্থ রচিত হয়েছে, রামায়ণ মহাভারত, রামায়ণ মহাভারত, যত গ্রন্থ রচিত হয়েছে এই বাংলায়, এগুলো সব মুসলমানদের টাকা। এমনকি ধর্ম মঙ্গল কাব্য পর্যন্ত মুসলমান শাসকদের পৃষ্ঠপোষকতায় এই দেশে অনুবাদ করা হয়েছে। যে কথাটা বলতেছিলাম, রামাই পণ্ডিতের শূন্যপুরাণ গ্রন্থ, তিনি বলেছিলেন যে সেদিন মুসলমানদের আগমনের ফলে হিন্দু, নিম্নবর্ণের হিন্দু এবং বৌদ্ধরা রক্ষা পেয়েছিলেন। এই যুগটা সুবর্ণ যুগের সূচনায় মুসলমানদের আগমনের ফলে বাস্তবিক তাই হয়েছে। রামায়ণ, মহাভারত, অন্যান্য গ্রন্থ, ধর্ম, মঙ্গল কাব্য, মঙ্গল কাব্যগুলো এগুলো মুসলমানদের শাসকদের পৃষ্ঠে অনুবাদ করা হয়েছে। যখন সংস্কৃত পণ্ডিতরা বলতেন না এটা করা যাবে না, বাংলা অনুবাদ করা যাবে না, অষ্টাদশ রামায়ণ পুরাণ কি বলছে দেখো, অষ্টাদশ রামায়ণ পুরাণ ভাষায়ং মানব শ্রুত্বা রৈরবং নরকং ব্রজেত। যদি এই কথাটা, অর্থাৎ যদি অষ্টাদশ রামায়ণ পুরাণ ভাষান্তর করে শুনে, তারা রৈরব নামক নরকে যাবে, জাহান্নামে যাবে। তাহলে আমি কি বুঝাতে পেরেছি কি ঘটনা ঘটছে? এবার দেখো কোন শাসককে দায়ী করা হয়। তাহলে দেখো, তাহলে আমরা বলতেছি অন্ধকার যুগ, পাচ্ছি কি কি? প্রাকৃত বেঙ্গল, শূন্যপুরাণ, শেখ সুবেদা। আবার হলায়ুধ মিশ্র ছিলেন, হলায়ুধ মিশ্র ছিলেন রাজা লক্ষণ সেনের সভাকবি। দেখো শেখ শুভ, শেখ মানে পীর, শুভ উদয়। তাহলে অন্ধকার যুগের দুইটা গ্রন্থ শূন্যপুরাণ এবং শেখ শুভদা। আমি একদিকে বলতেছি যে অন্ধকার যুগ মুসলমান শাসকদের জন্য, আবার দুইটা গ্রন্থে রচিত হয়েছে মুসলমানদের ইয়ে welcome জানিয়ে একজন পীর, অর্থাৎ এইটা তোমার লাগবে কিন্তু গ্রন্থ, এটা প্রশ্ন আসবে মধ্যযুগে একজন পীরকে নিয়ে রচিত গ্রন্থের নাম কি? শেখ শুভদয়া। অর্থাৎ রাজা লক্ষণ সেন, হলায়ুধ মিশ্র যিনি লিখছেন, হলায়ুধ মিশ্র ছিলেন রাজা লক্ষণ সেনের সভাকবি। খেয়াল করো, রাজা লক্ষণ সেনের দরবারে, রাজা লক্ষণ সেনের দরবারে, রাজা লক্ষণ সেনের দরবারে জালালউদ্দিন তাবরেজি নামক একজন মুসলিম পীর বা শেখের আবির্ভাব ঘটে। দেখো বিষয়বস্তু কি দেখো, তিনি তার উপস্থিত বুদ্ধি তিনি তার উপস্থিত বুদ্ধি এবং চমৎকার বাক বৈধকদের দরবারে উপস্থিত সকলকে মুগ্ধ করে ফেলেন। এ কথাই বর্ণিত হয়েছে শেখ শুভদয়া গ্রন্থে। আমি জানি আজকের ক্লাসের পর অনেকে গাত্রদাহ শুরু হবে, আগুন জ্বলবে, বাস্তব ইতিহাস যখন জানানো হবে না অনেকের ঘুম হারাম হয়ে যাবে, জানি আমি, কিন্তু ইতিহাসটা জানানো দরকার কি ঘটেছিল সেদিন। ঠিক আছে? সুতরাং উল্টাপাল্টা বলার আগে, টিচার এবং মা বাপ সম্পর্কে উল্টাপাল্টা বলার আগে হিসাব নিকাশ করে বলো ভাইয়া প্লিজ দেখো আগে, আগে দেখো কি ঘটছে, যদি তুমি বুদ্ধিমানের ছেলে হও।
ঠিক আছে, তাহলে দেখো তুমি শেখ শুভোদয় হলো শেখের আবির্ভাব, শেখের উদয়, শেখের আগমন, শেখ কিভাবে দাওয়াত দিচ্ছে, মানুষকে আকৃষ্ট করছে। আর শূন্য পুরাণ হলো যে শূন্য পুরাণ রামাই পণ্ডিত বলতেছে মুসলমানদের আগমনের ফলে হিন্দু, নিম্নবর্ণের হিন্দু এবং বৌদ্ধদেরকে সেদিন উদ্ধার করা হলো। তাহলে তুমি বলতেছো একদিকে বলতেছি অন্ধকার যুগ, আবার অন্ধদিকে বলতেছি দুইটা গ্রন্থে মুসলমানদের। তাহলে আবারও বলতেছি এ যুগ সুবর্ণ যুগের যুগ নয়। একটু জানাবে আজকের এই যে প্রকৃত ইতিহাসটা দেখাচ্ছি কেমন লাগতেছে, প্রকৃত ইতিহাস যে একদম তুলে ধরে নিয়ে আসছি এটা কেমন লাগতেছে তোমাদের, একটু জানাবে প্লিজ। এবার আসো কি হচ্ছে। তাহলে শূন্য পুরাণ দেখো, প্রাকৃত পৈঙ্গল হলো, এটা হলো প্রাকৃত এবং অপভ্রংশ ভাষায়। প্রাকৃত অপভ্রংশ ভাষায় এটাকে বাংলা ভাষার নিদর্শন ধরা হয় না, ধরা হয় না, এটা হলো প্রাকৃত পৈঙ্গল। আর শূন্য পুরাণ হলো, শূন্য পুরাণ হলো দেখো রামাই পণ্ডিত, খেয়াল করো যদি আসে এটা কি ধরনের গ্রন্থ, এটা একটি, এটা হলো প্রাকৃত এবং অপভ্রংশ ভাষায় প্রাকৃত পৈঙ্গল। আচ্ছা, এটা হলো বিভিন্ন কবিদের, একদম কালিদাস থেকে আরম্ভ করে উমাপতি ধর, শরণ ধৈ, এদের অনেকগুলো কবিতার সংকলন হলো প্রাকৃত পৈঙ্গল। আর শূন্য পুরাণ হলো, এটা যদি আসে এটা কি ধরনের গ্রন্থ, এটা লিখছেন রামাই পণ্ডিত, মনে রাখবা এটা শূন্য পুরাণ কি লিখছেন রামাই পণ্ডিত, রামাই পণ্ডিত। শূন্য পুরাণ এটি একটি পূজা প্রচার বিষয়ক গ্রন্থ, পূজা প্রচার বিষয়ক গ্রন্থ। আর শেখ শুভোদয় হলো শেখের উপর, এটা লিখছেন, এটা লিখেছেন হলায়ুদ মিশ্র, হলায়ুদ মিশ্র, তিনি ছিলেন রাজা লক্ষণ সেনের সভাকবি। এটি একটি পীর মাহাত্ম্য বিষয়ক গ্রন্থ, পীর মাহাত্ম্য বিষয়ক গ্রন্থ। এখান থেকে একটা প্রশ্ন আসছিল, বলবো প্রশ্নটা বলবো? তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, জানার জানার বিষয় থাকে, তোমাদের যদি প্রশ্ন থাকে জানার বিষয়ে প্রশ্ন করবা। এটা একটা পীর মাহাত্ম্য বিষয়ক গ্রন্থ, পীরের গুণাগুণ। আর এটি একটি পূজা প্রচার বিষয়ক গ্রন্থ, লিখছেন রামাই পণ্ডিত। এটার একটা কপি পাওয়া গেছে মালদাহ, অর্থাৎ গৌড় বাইশ হাজারি মসজিদে, মনে রেখো এটা একবার পরীক্ষা আসছিল। এটার একটা এটার একটা মাত্র কপি পাওয়া গেছে গৌড়ের বাইশ হাজারি মসজিদে। ওকে, তাহলে তুমি বুঝতে পারছো এটা। তাহলে এবার দেখো, এবার দেখো কি ঘটনা ঘটেছে। নিরঞ্জনের উষ্মা কি দেখো, নিরঞ্জনের উষ্মা বা রুষ্মা, কোথাও আছে উষ্মা, কোথাও আছে রুষ্মা, মনে রাখবা ছয়ময় আকার। নিরঞ্জন উষ্মা রুষ্মা, এটা হলো শূন্য পুরাণ গ্রন্থের একটি কবিতা।
দেখো, এটা হলো শূন্য পুরাণ গ্রন্থের শূন্য পুরাণ গ্রন্থের একটি কবিতা বা টিকা, কবিতা অন্তর্গত। এখানে নিরঞ্জন অর্থাৎ সৃষ্টিকর্তা যে উদ্বেগের কথা জানিয়েছে যে ব্রাহ্মণরা, উচ্চবর্ণের ব্রাহ্মণরা হিন্দু এবং বৌদ্ধদের উপর যে অত্যাচার করেছে, মূলত সেই জন্য নিরঞ্জন সৃষ্টিকর্তা যে গভীর উদ্বেগের কথা বলেছেন, সেইটা হলো এটা। আমি জানি অধিকাংশ আহাম্বক রয়েছে যারা নিজেরা পড়াশোনা করবে না। এই যে প্যাঁচা, ও যখন আলো দেখে আর সহ্য করতে পারে না। অধিকাংশ আহাম্বক পড়াশোনাও করবে না, যখন সত্যটা জানানো হয়, ইতিহাসটা জানানো হয়, বাস্তবতা জানানো হয় গভীর থেকে, তখন সেটা সহ্য করতে পারে না। এটা আহাম্বক, মূর্খ এগুলো। কেন রে ভাই, তুই দেখ আগে, শোন কি ঘটেছে, তারপর দেখ, মিলা তুই, ঠিক আছে? ওকে। আচ্ছা, কেউ কেউ বলেছেন প্রাকৃত পৈঙ্গল রচনা করছেন শ্রীহর্ষ, এটা বলেছেন কেউ কেউ, কিন্তু উইকিপিডিয়া, বাংলাপিডিয়া বলছে ওনার নামই ছিল পৈঙ্গল এবং প্রাকৃত ভাষা এবং লিখে এটা প্রাকৃত পৈঙ্গল। কেউ কেউ বলেছেন এটা শ্রীহর্ষ লিখেছেন, বাট এটা তাহলে এটা কি? এটা বিভিন্ন কবিদের কবিতা। তাহলে তোমরা কি বুঝতে পারছো এটা? এখন দেখো, আমি এবার এতক্ষণ তো আমারে বলছো, এবার কি দেখো, দেখো অন্ধকার যুগ বলা যাবে কি না, তোমরা বলো এবার, হ্যাঁ বা না বলবা। তারপরে আমি একটা চমৎকার এটা হলো, যারা অন্ধকার যুগ বলেছেন এদের জবাব দিয়েছেন, এদের জবাব দিয়েছেন ডক্টর অসিত, ডক্টর দীনেশ চন্দ্র সেন তার বঙ্গ ভাষা ও সাহিত্য গ্রন্থে। ঠিক আছে, কি বলেছেন ডক্টর দীনেশ চন্দ্র সেন, আমি রেফারেন্স সহ বলতেছি এখন তোমাকে। দেখো, অন্ধকার যুগ বলা যাবে কি না এটা তোমরা বলবে এখন। অন্ধকার যুগের যারা পক্ষে ছিলেন তাদেরকে আগে দেখো, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ডক্টর সুকুমার সেন, গোপাল হালদার, যাদের নাম এতক্ষণ বললাম, হুম, এটা এটা হলো পক্ষে। অন্ধকার যুগের বিপক্ষে কে বলেছেন দেখো, বিপক্ষে কারা কারা ছিলেন বিপক্ষে দেখো, অন্ধকার যুগের বিপক্ষে ডক্টর দীনেশ চন্দ্র সেন তার বঙ্গ ভাষা ও সাহিত্য গ্রন্থে কি বলেছিলেন দেখো, বঙ্গ ভাষা ও সাহিত্য গ্রন্থ, বইটার নাম কি বলতো? বঙ্গভাষা ও সাহিত্য। কি বলেছে সেটা দেখো, তিনি কি বলছেন দেখো, কত চমৎকার করে বলছেন। উনি বলছে মানুষ রাজনৈতিক অস্থিরতার যুগে নিজের মনের কথা লিখে রাখেনি, এটা পৃথিবীর কোথাও হয়নি, এটা পাইনি আমাদের দুর্ভাগ্য, কিন্তু সেজন্য মুসলমানদেরকে দায়ী করা যাবে না। আর পাইনি যে তাও তো না, পাইনি যে তাও তো না, দেখো তোমরা পেয়েছি না, এই যে তোমাদের ইয়ে যেটা ডাক, ডাক অবশ্য বৌদ্ধ ধর্মের, খনার বচন হিন্দু ধর্মের, ডাক খনার বচন, প্রবাদ প্রবচন, এটা। এবং সবার শেষে আমি চমৎকার একটি রেফারেন্স দেবো আজকের সর্বশেষ, আসল মজাটা শেষে, যতক্ষণ থাকবে লাইক কমেন্ট এবং শেয়ার দিয়ে যুক্ত থাকো।
দেখো ডক্টর দীনেশ চন্দ্র সেন কি বলেছে দেখো, আমাদের বিশ্বাস মুসলমান কর্তৃক বঙ্গ বিজয়ী বঙ্গভাষার এই সৌভাগ্যের কারণ হয়ে দাঁড়িয়েছিল। তাহলে বঙ্গভাষার যে এই যে সৌভাগ্য, এর ইয়া হলো মুসলমানদের অবদান। একদিকে বলতেছে অন্ধকার যুগ, দেখো আমরা বলছি অন্ধকার যুগ, আর ডক্টর দীনেশ চন্দ্র সেন ময়মনসিংহ গীতিকার, পূর্ববঙ্গ গীতিকার সম্পাদক, তিনি কি বলছে দেখো, আমাদের বিশ্বাস মুসলমান কর্তৃক বঙ্গ বিজয়ী বঙ্গভাষার এই সৌভাগ্যের কারণ হয়ে দাঁড়িয়েছিল। পরের লাইনটা দেখো কত চমৎকার করে তিনি বলছেন, মুসলমানগণ ইরান, তুরান প্রভৃতি যে স্থান হইতে আসুন না কেন এদেশে এসে সম্পূর্ণরূপে বাঙালি হয়ে পড়েছিল। ক্লিয়ার? এরপরে দেখো, যদি আমি সব বাদ দিলাম, এ থেকে একটি চমৎকার গ্রন্থ আছে সদোক্তি কর্ণামৃত, এটা লিখেছেন শ্রীধর দাস। এই গ্রন্থটা হলো বারোশো ছয় খ্রিস্টাব্দে। বারোশো এক থেকে যদি অন্ধকার যুগেই হয়, তাহলে বারোশো ছয় খ্রিস্টাব্দে শ্রীধর দাস সদোক্তি কর্ণ, সদোক্তি মানে চমৎকার, কর্ণামৃত কিভাবে লিখলেন, এবং সেখানে দেখো তিনি কি করেছেন। দেখো দেখো এখানে তিনি চারশো পঁচাশি জন কবির বারোশো আশিটি কবিতার সংকলন করেছিলেন। কে? শ্রীধর দাস, সদোক্তি কর্ণামৃত বারোশো ছয় সালে। বারোশো এক থেকে অন্ধকার যুগ, একদম সুনির্দিষ্ট সন তারিখ সহ আমি তোমাকে বললাম। এখনো বলবো অন্ধকার যুগ, এখনো বলবা তুমি অন্ধকার যুগ, বলে যাও, যা ইচ্ছে তাই করো, আমার কোনো আপত্তি নেই। আমি সমস্ত রেফারেন্স এবং ইনফরমেশন সহ বললাম এটা, ঠিক আছে? ওকে, তাহলে এটা গেল আমাদের সদোক্তি কর্ণামৃত শ্রীধর দাস বারোশো ছয় সালে। এখানে তিনি সংকলন করেছিলেন অসাধারণ কিছু বিষয়, কি চমৎকার চমৎকার যেন পাখিদের নিয়ে আলাদা বিষয়, প্রকৃতি নিয়ে আলাদা বিষয়, আলাদা আলাদা বিষয় বিষয় নিয়ে তিনি এটা সংকলন করেছিলেন। ওকে ভাইয়া, তাহলে বুঝতে পারছো। এখন বলো তোমরা, প্রকৃতপক্ষে এই দেড়শো একশো বছর একশো পঞ্চাশ বছর ছিল সুবর্ণ যুগের সূচনা। এ ক্লিয়ার? এবার যতটা যে সময়টাকে আমরা অন্ধকার যুগ বলে আসছি, যে সময়টাকে আমরা অন্ধকার যুগ বলে আসছি, সেটা ছিল প্রকৃতপক্ষে সুবর্ণ যুগের সূচনা আসলে। ঠিক আছে? ওকে, এখন তুমি দেখো, এই হলো মোটামুটি আজকের অন্ধকার যুগ নিয়ে চুলচের একটা বিশ্লেষণ, যা যা আসতে পারে আমি সব। তবে এই গ্রন্থটার নাম মনে রাখবা, খুবই গুরুত্ব, সদুক্তি কর্ণামৃত, এটা কেউ আলোচনা করে না, কখনোই বলেনি এ পর্যন্ত, এই জন্য আমি বললাম যে এই এই বারোশো ছয় সালে।
এবার আসো আমাদের কোর্স সমূহ। দেখো বিদ্যাবাড়ির দেখো কতগুলো আমাদের সাতচল্লিশতম বিসিএস অ্যাডভান্স কোর্স আছে, লাইভ গোল্ড ব্যাচ, আমাদের এখানে সরাসরি এর থেকে ক্লাস হয় সবগুলো। আমাদের ছেচল্লিশতম বিসিএস এই যে গোল্ড লাইভ ব্যাচ আছে সিক্স চলতেছে, এটা দুইটা অলরেডি ষষ্ঠ। সরকারি চাকরি প্রত্যাশীদের জন্য জব সলিউশন আছে, তারপরে কম্বাইন্ড আছে bank job gold batch, primary শিক্ষকদের জন্য প্রাইমারি মেঘনা এক্সাম থ্রি ব্যাচ ভর্তি চলছে। আমাদের রয়েছে জব, এই যে দেখো এই যে government job bullet live batch, তোমরা জানো এটা দশ থেকে এগারোতম বিশ গ্রেড। আমাদের রয়েছে প্রাইমারি মেঘনা bullet care batch, mega live final. তোমরা দেখো এই যে চলমান ফুলো, আরেকটা তোমরা আছে যেন যে জব কেয়ার ব্যাচ, আমাদের এই যে জব সলিউশন, যেটা জব সলিউশন। হ্যাঁ, আমি আজকে চাইলাম যে যেহেতু আমাকে কালকের বলেছে স্যার অন্ধযুগের অন্ধকার যুগের উপর একটা ক্লাস নিতে হবে, আমি চাইলাম সঠিক ইতিহাসটা তোমাদেরকে দিতে, ঠিক আছে? যা যা আসবে এটা পারবে এখান থেকে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবার প্রতি কৃতজ্ঞতা। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ।